দুনিয়া থাকার জায়গা না, ওরে দুনিয়া, দুনিয়া থাকার জায়গা না। নাকের কাছে জীবন তোমার, মরণ ঘাড়ের পিছে, ঠিক কিনা বলেন? নাকের কাছে জীবন তোমার, মরণ ঘাড়ের পিছে, পরাণ পাখি দিলে ফাঁকি, সবই তোমার মিছে, ঠিক কিনা বলেন? নাকের কাছে জীবন তোমার, মরণ ঘাড়ের পিছে, পরাণ পাখি দিলে ফাঁকি, সবই তোমার মিছে। সগ বুঝিলে একবার তুমি, সগ বুঝিলে একবার তুমি ফিরাইবা না রে দুনিয়া, দুনিয়া থাকার জায়গা না। বলেন ঠিক কিনা? এ দুনিয়ায় সারা জীবন থাকা যায় না। এই জন্য যুবক, এই অল্প সময়ের সফরটা আল্লাহর জন্য আমরা কাটাতে চাই। জোরে বলেন ঠিক কিনা বলেন? আমার ভাইরা, আল্লাহর জন্য কাটাতে চাই। এই জমিনের মালিক যিনি, আসমানের মালিক যিনি, সেই মালিকের বিধান আমরা কায়েম করতে চাই। কারা কারা দুই হাত তুলে আল্লাহ তাআলাকে দেখায় দিই। লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করুন। শুধু আপনারাই হবে না, মায়েদেরও লাগবে? মায়েদেরও লাগবে কিনা বলেন? মায়েদেরও লাগবে। সম্মানিত ভাইরা আমার, আস্তে আস্তে করে আগাবো। যে কথাটুকু বলতেছিলাম আমি একটু শেষ করি, আপনাদের মনোযোগটা একটা আকর্ষণ করতেছি। বলেন তো, এই প্লেটটা দুনিয়ার কোনো বিজ্ঞান এটা ঠিক করতে পারবে না। যিনি ঠিক করবেন তিনি আমার আল্লাহ। ওই আল্লাহ তাআলার গোলামি যদি আমরা করি, ওই প্লেট আমার আল্লাহ তাআলা ঠিক করে দিতে পারে কিনা বলে? পারে না? অবশ্যই পারে। এই জন্য আমি তো বলতেছি, আমি মাঝে মধ্যে চিন্তা করতেছি আমার ভাইরা, কয়দিন আগে আপনারা শুনেছেন বাংলাদেশের বাউল আর এক ফাউল, দেখেন না, শোনেন নাই? বাউ আবুল সরকার ও পেশাব সরকার। বাউল শব্দের অর্থ হচ্ছে পেশাব। বাউল শব্দের অর্থ কি? ও হচ্ছে পেশাব সরকার, ঠিক কিনা কর? আমার ভাইরাম, এই পেশাব সরকারের পক্ষে আবার একটি গোষ্ঠী কথা বলতেছে, কয়টা ভোটের লোভে, কথা কয় না। ঠিকের আওয়াজ তো হচ্ছে না, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, বাংলার জমিনে দাড়ি টুপিওয়ালারা থাকতে এইরকম বাউল সরকার আল্লাহ নিয়ে কথা বলবে, তাওহীদি জনতা মেনে নেবে না।
আমরা বাউল সরকারের ফাঁসি চাই। একবার নয়, হাজার বার ফাঁসি দিলেও আল্লাহকে নিয়ে যে কটূক্তি করেছে, হাজার বার ফাঁসি দিলেও ওর অপরাধের শাস্তি শেষ হবে না। কয়দিন আগে ব্রাহ্মণবাড়িয়াতে এক যুবক কোরআন আগুন দিয়ে পোড়াইছে, নাউজুবিল্লাহ। আমার ও যুবক, কারা এরা আগুন দিয়ে কোরআন পোড়ায়? আমার ভাইরাম, আগুন দিয়ে যতই কোরআন পোড়াও, কোরআন তুমি শেষ করতে পারবে না। ঠিক কিনা বলেন? এ কোরআনের হেফাজতের দায়িত্ব কার? জোরে বলেন কার? আল্লাহ। যতই হোক ওই আগুনে রইতে, ঠিক কিনা বলেন, আছে বিশ্ব ভরা কোরআনের হাফেজ, ঠিক কিনা? কোরআনের হাফেজ আছে, আছে না? সম্মানিত ভাইরা আমার, আমার ভাইরাম, এই জন্য আমরা থাকবো কার পথে? আল্লাহর পথে। জোরে বলেন কার পথে? আল্লাহর পথে। আমার ভাইরা, এই জন্য দুনিয়ার কোন ইঞ্জিনিয়ার ওই প্লেট ঠিক করে দিতে পারবে না। যদি আমরা আল্লাহর বিধান এই জমিনে কায়েম করতে পারি, আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়ে এই প্লেট ঠিক করে দিতে পারে কিনা বলে? এই জন্য আল্লাহর গোলামি করতে হবে। রাজি আছি তো আমরা? কার গোলামি করব কন? আল্লাহর গোলামি এই জন্যই করব যে আল্লাহ আমাকে দুনিয়ায় পাঠালেন, ওই আল্লাহর কাছে আবার আমাদের ফিরে যেতে হবে। হবে কিনা কন? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইলাল্লাহি তুরজাউল উমুর। আল্লাহ পাক বললেন, আকাশ এবং পৃথিবীর কর্তৃত্ব তো আমার, এবং আল্লাহর দিকে সমস্ত কিছু আবার প্রত্যাবর্তিত হবে, অর্থাৎ আল্লাহ তাআলার দিকে আবার সব ফিরে যাবে। বলি সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়ের আমার, তাহলে সঠিক পথ আল্লাহ পাক বললেন কোরআনের একটা আয়াতকে যারা অস্বীকার করবে তারা কাফের। তারা কি? কাফের। আমার ভাইরা, রসুলের পথ অবলম্বন করতে হবে। আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, কুল আতিউল্লাহ আতিউর রাসূল। আল্লাহ পাক বললেন, তোমরা আল্লাহ এবং রসুলের আনুগত্য করো। এই জন্য আমরা বলি, দুনিয়ার কোনো মানুষ আমার নেতা না, আমার নেতা হলো বিশ্ব নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ঠিক কিনা বলেন?
রসুলকে নেতা হিসাবে মানতে চায় কি চায় না? সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রসুলকে নেতা হিসাবে যদি আপনি মানতে চান তাহলে রসুলের আনুগত্য করতে হবে। রসুল যেভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন, রসুল যেভাবে ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র যেভাবে চালাইছেন, ওইভাবে যারা চালাতে চায় ওদের পিছনে আমরা থাকতে চাই। ঠিক কিনা কন? এই জন্য বলি, কোরআন আছে যেখানে আমরা আছি সেখানে, কোরআন নাই যেখানে আমরা নাই সেখানে। ঠিক কিনা কন? আমি ওই সকল ভাইদেরকে বলি, তোমরা যারা আমাদেরকে শত্রু মনে করো, তোমরা আজকেই বলো যে আগামীকাল থেকেই বলো যে আমরা কোরআনের আইন শাসন চালু করব, আমরা তোমাদের সাথে আছি। কথা বলেন ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইরা আমার, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য সাহাবীরা যেইভাবে ত্যাগ স্বীকার করেছে, নবীজির আদর্শ প্রতিষ্ঠা করার জন্য সাহাবীরা যেইভাবে জীবন দিয়েছে, যেইভাবে চেষ্টা করেছে, আমরা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম আমরা করতে চাই। কোন সময় হয়তো এমনও হতে পারে প্লেটটা যদি সরে যায় তাহলে এই পৃথিবী সব ধসে চলে যাবে, সব ধসে যাবে। এবার আপনারা বলেন তো, এই প্লেট যিনি সেট করেছেন কি পৃথিবীর কোনো বিজ্ঞানী, পৃথিবীর কোনো মানুষ? এই প্লেটটা সেট করেছেন আমার আল্লাহ। সম্মানিত ভাইরা আমার, এই যে আপনাদের এই ব্রিজ, কি ব্রিজ এটা? এই গড়াই ব্রিজের কোনো একটা পিলার যদি ক্ষতিগ্রস্ত হয়ে যায় তাহলে হয়তো রোড কর্তৃপক্ষ, যারা রোডের দায়িত্ব, রোড কর্তৃপক্ষ যারা আছেন, তারা কিন্তু চিন্তা করবে ইঞ্জিনিয়ার অথবা মিস্ত্রি দ্বারা এইটা সারা যায় কিনা। কথা বলেন, চেষ্টা করবে কি করবে না? এই প্লেটটা ঠিক করার জন্য তারা বিভিন্নভাবে বাংলাদেশে যদি কোনো ইঞ্জিনিয়ার না পায়, বিদেশ থেকে হলেও এই প্লেটটা ঠিক করবে। কারণ হলো এই ব্রিজের উপর দিয়া যদি কোনো মানুষ যদি চলাফেরা করে আর ব্রিজটা যদি ভেঙে যায় তাহলে মানুষের ক্ষতি হতে পারে। এইটা সারার জন্য চেষ্টা করবে কি করবে না? আমার ভাইরা, এইটা তো মানুষ না হয় সারল, কিন্তু পানি এই পৃথিবীর তলায় আল্লাহ পাক যেই প্লেট লাগাইছেন, বলেন এই প্লেটটা কোন ইঞ্জিনিয়ার সারবে? কোন ইঞ্জিনিয়ার সারবে বলেন? আল্লাহর নামটা বলতে লজ্জা হয় আপনাদের? জোরে বলেন তো কে? আল্লাহ তাআলা। ও যুবক, যুবক, তোমাদেরকে বলি ও যুবক, আগামীর বাংলাদেশ তো পরিবর্তন হবে তোমাদের দ্বারাই। আগামীর ভোট যুদ্ধের প্রথম ভোটটা যেন আল্লাহর পক্ষে হয়। হবে তো যুবকরা? হবে তো? আল্লাহর পক্ষে হবে। ও যুবক, এই জন্য তুমি আল্লাহর পক্ষে ভোট দিবে, কারণ এই দুনিয়া ছেড়ে তুমিও একদিন চলে যাবে, যুবক থাকবে না। কথা বলেন ঠিক কিনা? এই দুনিয়ায় সারা জীবন থাকা যায় না, এই জন্য রবের অর্ডার পালন করা লাগে। দুনিয়া থাকার জায়গা না, ওরে দুনিয়া, দুনিয়া থাকার জায়গা না। নাকের কাছে জীবন তোমার, মরণ ঘাড়ের পিছে। ঠিক কিনা বলেন? নাকের কাছে জীবন তোমার, মরণ ঘাড়ের পিছে, পরাণ পাখি দিলে ফাঁকি, সবই তোমার মিছে। ঠিক কিনা বলেন? নাকের কাছে জীবন তোমার, মরণ ঘাড়ের পিছে, পরাণ পাখি দিলে ফাঁকি, সবই তোমার মিছে। সগ বুঝিলে একবার তুমি, সগ বুঝিলে একবার তুমি ফিরাইবা না রে দুনিয়া, দুনিয়া থাকার জায়গা না। বলেন ঠিক কিনা? এ দুনিয়ায় সারা জীবন থাকা যায় না। এই জন্য যুবক, এই অল্প সময়ের সফরটা আল্লাহর জন্য আমরা কাটাতে চাই। জোরে বলেন ঠিক কিনা বলেন? আমার ভাইরা, আল্লাহর জন্য কাটাতে চাই। এই জমিনের মালিক যিনি, আসমানের মালিক যিনি, সেই মালিকের বিধান আমরা কায়েম করতে চাই। কারা কারা দুই হাত তুলে আল্লাহ তাআলাকে দেখায় দিই। লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করুন। শুধু আপনারাই হবে না, মায়েদেরও লাগবে? মায়েদেরও লাগবে কিনা বলেন? মায়েদেরও লাগবে। সম্মানিত ভাইরা আমার, আস্তে আস্তে করে আগাবো। যে কথাটুকু বলতেছিলাম আমি একটু শেষ করি, আপনাদের মনোযোগটা একটু আকর্ষণ করতেছি। বলেন তো, এই প্লেটটা দুনিয়ার কোনো বিজ্ঞান এটা ঠিক করতে পারবে না। যিনি ঠিক করবেন তিনি আমার আল্লাহ। ওই আল্লাহ তাআলার গোলামি যদি আমরা করি, ওই প্লেট আমার আল্লাহ তাআলা ঠিক করে দিতে পারে কিনা বলে?
পারে না? অবশ্যই পারে। এই জন্য আমি তো বলতেছি, আমি মাঝে মধ্যে চিন্তা করতেছি, আমার ভাইরা, কয়দিন আগে আপনারা শুনেছেন বাংলাদেশের বাউল আর এক ফাউল, দেখেন না, শোনেন নাই? বাউ আবুল সরকার ও পেশাব সরকার। বাউল শব্দের অর্থ হচ্ছে পেশাব, বাউল শব্দের অর্থ কি? ও হচ্ছে পেশাব সরকার, ঠিক কিনা কন? আমার ভাইরাম, এই পেশাব সরকারের পক্ষে আবার একটি গোষ্ঠী কথা বলতেছে, কয়টা ভোটের লোভে, কথা কয় না। ঠিকের আওয়াজ তো হচ্ছে না, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, বাংলার জমিনে দাড়ি টুপিওয়ালারা থাকতে এইরকম বাউল সরকার আল্লাহ নিয়ে কথা বলবে, তাওহীদি জনতা মেনে নেবে না। আমরা বাউল সরকারের ফাঁসি চাই। একবার নয় হাজার বার ফাঁসি দিলেও আল্লাহকে নিয়ে যে কটূক্তি করেছে, হাজার বার ফাঁসি দিলেও ওর অপরাধের শাস্তি শেষ হবে না। কয়দিন আগে ব্রাহ্মণবাড়িয়াতে এক যুবক কোরআন আগুন দিয়ে পোড়াইছে, নাউজুবিল্লাহ। আমার ও যুবক, কারা এরা আগুন দিয়ে কোরআন পোড়ায়? আমার ভাইরাম, আগুন দিয়ে যতই কোরআন পোড়াও, কোরআন তুমি শেষ করতে পারবে না, ঠিক কিনা বলেন? এ কোরআনের হেফাজতের দায়িত্ব কার? জোরে বলেন কার? আল্লাহ। যতই হোক ওই আগুনে রইতে, ঠিক কিনা বলেন, আছে বিশ্ব ভরা কোরআনের হাফেজ, ঠিক কিনা? কোরআনের হাফেজ আছে, আছে না? সম্মানিত ভাইরা আমার, আমার ভাইরাম, এই জন্য আমরা থাকবো কার পথে? আল্লাহর পথে। জোরে বলেন কার পথে? আল্লাহর পথে। আমার ভাইরা, এই জন্য দুনিয়ার কোন ইঞ্জিনিয়ার ওই প্লেট ঠিক করে দিতে পারবে না। যদি আমরা আল্লাহর বিধান এই জমিনে কায়েম করতে পারি, আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়ে এই প্লেট ঠিক করে দিতে পারে কিনা বলে। এই জন্য আল্লাহর গোলামি করতে হবে। রাজি আছি তো আমরা? কার গোলামি করব কন? আল্লাহর গোলামি এই জন্যই করব যে আল্লাহ আমাকে দুনিয়ায় পাঠালেন, ওই আল্লাহর কাছে আবার আমাদের ফিরে যেতে হবে, হবে কিনা কন? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইলাল্লাহি তুরজাউল উমুর। আল্লাহ পাক বললেন, আকাশ এবং পৃথিবীর কর্তৃত্ব তো আমার, এবং আল্লাহর দিকেই সমস্ত কিছু আবার প্রত্যাবর্তিত হবে, অর্থাৎ আল্লাহ তাআলার দিকে আবার সব ফিরে যাবে। বলি সুবহানাল্লাহ।
সম্মানিত ভাইয়ের আমার, তাহলে সঠিক পথ আল্লাহ পাক বললেন কোরআনের একটা আয়াতকে যারা অস্বীকার করবে তারা কাফের। তারা কি? কাফের। আমার ভাইরা, রসুলের পথ অবলম্বন করতে হবে। আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, কুল আতিউল্লাহ আতিউর রাসূল। আল্লাহ পাক বললেন তোমরা আল্লাহ এবং রসুলের আনুগত্য করো। এই জন্য আমরা বলি দুনিয়ার কোনো মানুষ আমার নেতা না, আমার নেতা হলো বিশ্ব নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ঠিক কিনা বলেন? রসুলকে নেতা হিসাবে মানতে চায় কি চায় না? সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রসুলকে নেতা হিসাবে যদি আপনি মানতে চান তাহলে রসুলের আনুগত্য করতে হবে। রসুল যেভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন, রসুল যেভাবে ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র যেভাবে চালাইছেন, ওইভাবে যারা চালাতে চায় ওদের পিছনে আমরা থাকতে চাই। ঠিক কিনা কন? এই জন্য বলি, কোরআন আছে যেখানে আমরা আছি সেখানে, কোরআন নাই যেখানে আমরা নাই সেখানে। ঠিক কিনা কন? আমি ওই সকল ভাইদেরকে বলি, তোমরা যারা আমাদেরকে শত্রু মনে করো, তোমরা আজকেই বলো যে আগামীকাল থেকেই বলো যে আমরা কোরআনের আইন শাসন চালু করব, আমরা তোমাদের সাথে আছি। কথা বলেন ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইরা আমার, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য সাহাবীরা যেইভাবে ত্যাগ স্বীকার করেছে, নবীজির আদর্শ প্রতিষ্ঠা করার জন্য সাহাবীরা যেইভাবে জীবন দিয়েছে, যেইভাবে চেষ্টা করেছে, আমরা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম আমরা করতে চাই।